না।
জ্বালা রে জ্বালা, বড় জ্বালা। কি দাঁড়ান, তুই ভাগ্নি কাটকে রাখছিস কেন? তোর না, কোনো দরকার নেই। এখানে এবার এমন ভাবে মায়ের দে যেন মায়ের অরিজিনাল সাউন্ড আমি শুনতে পাই। ভিডিও করবা না, কে ভিডিও করবা না?
তুমি আমাকে এমন কাউকে দেখাও যে ছ্যাঁকা খায় নাই।
আমি কখনো ছ্যাঁকা খাই নাই।
তুমি তো প্রেমই করো নাই, ছ্যাঁকা কিভাবে খাবা?
নো ব্রো, তুমি বলেছো পৃথিবীর সবাই ছ্যাঁকা খায়।
ছ্যাঁকা খাবা?
না, প্রেম করবো।
ওই তো ছ্যাঁকা খেতে চাও। মুরগি রান্না করছে কে? তুই রান্না করছিস? তুই খাবি? তুই ছাড়া তো বাসায় কেউ নাই। দুই আঙ্গুল মাছ না, তুই খাবি মুরগি ভুনা? তো পাগল হয়ে যেতেছে মনে হইতেছে। তো কোত্থেকে আসলো? এটা তো ফ্রেশ। ঠিক আমি রান্না করছি? হ্যাঁ, আমি কি পাগল হয়ে যেতেছি? না, আমি রান্না করছি মনে হয়, ভুলে গেছি রে, মাথায় কিচ্ছু থাকে না। আমি তো ভালোই রান্না করি। হুম, তুই তো খাইতে পারবি না। হ্যাঁ, রান্না করি নাই, আমার তো কিছুই মনে থাকে না। ওই দিন বাসায় কল খুলে চলে আসছি, তারপর আর কি, বাড়িওয়ালা বললো আগামী মাস থেকে 500 টাকা বেশি দিতে। আরো কত কি ঘটনা। আর কভার কিনে নিয়ে গেলাম, বাসায় গিয়ে দেখি মুরগি রান্না করা, ভুলে গেছি। এরকম আর হাজার হাজার ঘটনা।
ব্রেকআপের পর এরকম একটু একটু হয়, ভেঙে পড়িস না। একটা কাজ কর, আরেকটা প্রেম করে ফেল, সব ঠিক হয়ে যাবে। চা শেষ কর, বস কল দিবে, একটু পরে আবার যেতে হবে অফিসে।
পাগল, তোকে বলি নাই, তোর বসকে বলেছি। তোর বসকে প্যারা দিয়ে যে কি ভাল লাগে আমার, এই দিনের কথা সব সময় মনে রাখবো।
আমার গোলফিশ কই? এটা তো গাপ্পি। হাই হাই, না না না, আমার মাথা ঠিক নেই, আমি এসব কি দেখতেছি? গোলফিশ, হাই, কিভাবে সম্ভব? আমার গোলফিশ কিভাবে গাপ্পি হয়ে গেল? না, আমার মাথা ঠিক নাই, আমার মাথা নষ্ট হয়ে গেছে বন্ধু, আমার মাথাটা না নষ্ট হয়ে যেতেছে। আমার মাথা তো ঠিক নাই, আমার গোলফিশ গাপ্পি হয়ে গেছে।
ওটা তোর চোখের ভুলও হতে পারে।
আমি তোর মতো করেও ভাবছি, ভাই সকালে উঠবো, মাথাটা ঠিক হবে, আমি দেখবো এই গাপ্পি আমার গোলফিশ হয়ে গেছে। কিন্তু হলো না, গাপ্পি গোলফিশ হয় নাই তো, আমার গোলফিশ গাপ্পি হয়ে গেছে।
তাই আরে আমার সাথে চল, সমাধান হবে। তুই রাইট, বাট চল আমার সাথে।
আমার গোলফিশ গাপ্পি হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব?
আমার মনে হচ্ছে যে আমার মাথা ঠিক নাই। আমি
এর সাথে ব্রেকআপটা হওয়ার পরে আপনি আসলে ওই ঘটনাটা শখটা নিতে পারেননি, আপ ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছে। আপনি
সবাই বলে এটা, রেজা বলে, সাব্বির বলে, সবাই বলে, কিন্তু ব্যাপারটা এরকম না। বাসায় যে সব উলট পালট হয়ে যাচ্ছে সেটা নিয়ে আমি ভেবে কিছু পাচ্ছিও না। এই ব্যাপারে বলে।
আপনি একটা কাজ করুন, আপনি একসঙ্গে অনেকগুলো প্রেম করেন, করে কি হবে, নারী জাতির প্রতি যে আপনার একটা রিভেঞ্জ নেওয়ার একটা ফিল হবে, আপনি এই সিনড্রোম থেকে বের হয়ে আসতে পারবেন কিন্তু সহজেই।
না না, তাকে নিয়ে খরচ আমি কোথা থেকে আনবো? মানে আমার তো আসলে কথাই হচ্ছে এটা যে একটা প্রেম করতে গেলে কেন খরচ করতে হবে? ভালোবাসতে বা সবকিছু উলট পালট হয়ে যাচ্ছে, ঠিকঠাক জায়গায় থাকছে না জিনিসটা, কিন্তু একদম যে ভৌতিক তা না আসলে।
আচ্ছা, যেহেতু আপনি এইভাবে রাজি হচ্ছেন না, তাহলে আপনার অন্যভাবে চেষ্টা করি। আপনাকে হয়ে যেতে হবে সাধুর মতো, সন্তুর মতো। আপনি সংসারে থাকবেন, কিন্তু সংসারে পঙ্কিলতা আপনাকে স্পর্শ করবে না। হাঁস জলে নামে, কিন্তু হাঁস কিন্তু ভেজে না।
ঠিক আছে, তাহলে এরকম হতে হলে আমাকে কি করতে হবে?
এই চেম্বার দিয়ে কি হবে বলুন? আমিও হাঁস, আমার গায়েও জল লাগে।
আঙ্কেল, বাসায় ঢুকে আইসক্রিম খাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, আবার আমার শার্টও পরে আছেন, তারপর এখানে কি কিভাবে?
আমি প্রায়ই আসি এ বাসায়। আমি আপনার বাসায় আসি একটু নিঃশ্বাস নেওয়ার জন্য। আমি এমন কিচ্ছু করি নাই যাতে আপনার কোনো ক্ষতি হয়।
তাই বলে ফ্রিজে রাখা মুরগির মাংসটা পুরোটা খেয়ে ফেললেন?
পুরোটা খাইনি তো, মজা হয়নি রান্নাটা।
ও আচ্ছা, তাহলে পানির কলটা আপনি খুলে রেখে গিয়েছিলেন, তাই তো?
আমি ইচ্ছা করে করি নাই। বাবাকে কিছু বলেন না প্লিজ। আপনি কি পাগল টাগল হয়ে গেলেন নাকি? হাসতেছে।
আজ যে আপনি আমার কি উপকার করলেন, আমি নিশ্চিত হলাম যে আমি পাগল না।
বাবাকে কিছু বলবেন না তাই না?
বাবাকে কি করে বলবো? আমার তো বাবা নাই, মা আছেন। আপনার তো ভীষণ সাহস, হ্যাঁ? একটা মেয়ে হয়ে একটা ছেলের বাসায় ঢুকে ঘুরঘুর করছেন ইঁদুরের মতো, এটা সেটা করছেন। আবার তোমার ভাগ্যরেখাটা ভালো, তুমি অনেক বিদেশ যাবা।
আচ্ছা, এই রেখা টেখা বাদ দেন, আগে বলেন আপনি আপনার বাসায় মার সাথে কথা বলেছেন?
শুরু থেকেই বলছি, আমার বাসায় একটা ইঁদুর আসছে নিশ্চয়ই, সব উলট পালট করে দিচ্ছে। তো সেই ইঁদুর যখন ধরা পড়লো, ইঁদুরের নামও আমি বলে দিয়েছি। মাকে তো আমি সব জানালাম, কিন্তু তোমার বাবাকে কিভাবে জানাবো?
একটু মাকে নিয়ে টেনশন হয়, সব সময় খিটখিটে মেজাজের থাকে।
তার চেয়ে ভয়ঙ্কর মনে হয় তোমার মামা। এখন সামনে পড়ি আমার পা থেকে মাথা পর্যন্ত মাপে, মনে হয় যে আমি এক বিশাল অপরাধী। জীবনে ছোট জ্বালা বলে কিছু নাই, সবই বড় জ্বালা।
এভাবে প্রতিদিন একটার পর একটা জিনিস নষ্ট করলে এ বাসায় কিন্তু থাকা হবে না। আপনি কে?
আমি রিয়া।
গার্লফ্রেন্ড হোক আর কাজিন হোক, যা করবেন এই চার দেয়ালের মাঝখানে করবেন। সিঁড়িতে, বাসার সামনে সিন ক্রিয়েট করা যাবে না।
তুমি এখানে কি করো? আসো, ভিতরে আসো।
মেয়েটাকে?
বাড়িওয়ালার মেয়ে।
যা হয়েছে তার জন্য আমি খুব সরি। সাবির ভাই আমাকে বলেছে আমি চলে যাওয়ার পর তোমার মাথায় সমস্যা দেখা দিয়েছে।
সাব্বিরে যে কি করি।
আসলে আগেই আসতে চেয়েছিলাম, কিন্তু সাহস করতে পারছিলাম না। আর তুমি আমার ফোনটাও রিসিভ করছিলে না।
পৃথিবীর সব রং মুছে গেলেও ভালোবাসা মোছে না। তুমি না হয় স্মৃতিতেই থেকে যাও, তাই ভালো।
তারপর কি কথা হলো প্রাক্তনের সাথে?
মাফ চেয়ে প্যাচ আপ করতে এসেছিল। কি আর বলবো, মাফ করে দিলাম।
জ্বালা রে জ্বালা, বড় জ্বালা।
এতদিন পর মেয়েটা আসলো, ক্ষমা চাইলো, আমি কি করব বলো? আমি তাকে মাফ করেছি ঠিকই, কিন্তু আমার জীবনে জায়গা দিইনি।
না, জ্বালা রে জ্বালা, বড় জ্বালা। কিরণ, তুই ভাগ্নি আটকে রাখছিস কেন? তোর দিবি না, ঝুলানোর দরকার নেই, এখানেই মার। এমন ভাবে মায়ের দে যেন মায়ের অরিজিনাল সাউন্ড আমি শুনতে পাই। ভিডিও করবা না, কে ভিডিও করবা না?
শুনে কার কথা, কত করে বললাম এত লাই দিও না, এত লাই দিও না, দেখো এখন দুর্দশা।
ঘটনা কি?
আমি সারা জীবন তোমাদের কাছে কিচ্ছু চাইনি, তাও গালমন্দ আর খোঁটা খেয়েছি। আমি কথা দিচ্ছি সারা জীবন তোমার কাছে কিচ্ছু চাবো না।
ঠিক আছে বল।
অয়নকে ছেড়ে দাও, আমি অয়নকে ভালোবাসি, অয়নও আমাকে ভালোবাসে। আমি কথা দিচ্ছি বাবা, অয়ন আমাকে খুবই ভালো রাখবে।
অয়ন, উঠে বস। আমি এক্সট্রিমলি সরি স্যার, একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে স্যার, এবং পারিবারিকভাবেই আমরা এটা সমাধান করে ফেলবো।
দেখুন, এসব মামুলি বিষয় নিয়ে যদি 999-এ ফোন করে আমাদেরকে বিরক্ত করেন, আমরা তো ব্যস্ত থাকি।
জি স্যার। নাই বার্তা নাই, 999-এ ফোন করে দিই স্যার। স্যার দুলা ভাই বসো। এই মা বাবা মেয়েটাকে আমি তার বাবার আদর স্নেহ ভালোবাসা দিতে পারি নাই, ওর কোনো স্বাদ আহ্লাদ পূরণ করতে পারি না। তুমি কি পারবে বাবা?
জি পারবো।
মা ফারিয়ার ব্যাপারে সবই জানে, মাকে বলবো আপনাদের সাথে কথা বলতে।
এই দেখো, এও ছেলে, আর তোমারও একটা ছেলে আছে তাই না? আমি সিদ্ধান্ত নিয়েছি এই ছেলেই হবে আমাদের মেয়ে জামাই।